আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আছি এখন নিউ ইয়র্কের Manhattan সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিটিটি দেখা যাচ্ছে, এটি Manhattan সিটি, অনেক বড় সুরম্য অট্টালিকা। Manhattan সিটির চতুর্দিকে আমরা নদী দেখতে পাচ্ছি এবং এই সেই বিখ্যাত Manhattan সিটি, যেটি পৃথিবীর মধ্যে অন্যতম ক্যাপিটাল সিটি। এখানে রয়েছে সারা পৃথিবীর অর্থনৈতিক নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানগুলোর হেড অফিস রয়েছে, টুইন টাওয়ার রয়েছে, আপনার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। নদীর ভিতরে একটা নৌকা দেখতে পাচ্ছি আমরা এবং চমৎকার, আসলেই দেখবার মতো। আমাদের ফখরুদ্দিন ভাই আছেন, মাশাআল্লাহ, তিনি এসেছেন এবং আমরা সবাই এসেছি মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার এই কনভেনশনে। কনভেনশনের আগে দাওয়াতি কর্মকাণ্ড আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলছে, সেটির জন্য আমরা এসেছি। আল্লাহর মেহেরবানি, ভাইদের কার্যক্রম অনেক চমৎকারভাবে চলছে। আমরা দুজন ভাই আজকে Manhattan সিটি দেখার জন্য এসেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো একটা রিস্ক।